হ্যালো এভরিওয়ান, আজ বলবো আপনি যদি একশো বছর বাঁচতে চান তাহলে একটি জিনিস নিয়ম মেনে খেতে হবে, ডাক্তারের কাছেও যেতে হবে না। খাওয়ার সঠিক নিয়ম জানতে গেলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলুন এবার জেনে নেওয়া যাক। যেমন তিসি, তিসি কী কী উপকার করে জানুন। যেমন কোষ্ঠকাঠিন্য দূর করে। তিসি ডায়েটারি ফাইবারের একটি ভালো উৎস, যার কারণে আমাদের পেট কোলনের ওয়ালে লেগে থাকা দূষিত উপাদান বের করতে অন্যান্য ভূমিকা পালন করে। অন্ত্রের ভিতরে থাকা জলীয় পানি যা বের হওয়ার কথা কিন্তু বের হয়নি, সেটি শোষণ করার ক্ষমতা রয়েছে তিসির ফাইবারে। এছাড়া কোলেস্টেরল ব্যালেন্স করে। কোলেস্টেরল আমাদের শরীরে প্রয়োজন, কিন্তু তা থাকতে হবে পরিমাণ মতো বা ব্যালেন্স থাকতে হবে কম বেশি। তিসির গুণ হলো আমাদের শরীরে খারাপ কোলেস্টেরল এলডিএল কমাবে আর ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়াবে। তিসি শরীরের মোট কোলেস্টেরল এবং কম ঘনত্বের লাইপোপ্রোটিন এলডিএল বা খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এটি উচ্চ কোলেস্টেরলযুক্ত ব্যক্তিদের এবং অতিরিক্ত ওজনযুক্ত ব্যক্তিদের মধ্যে সবচেয়ে ভালো কাজ করে বলে প্রমাণিত হয়েছে। এছাড়া ডায়াবেটিসে আক্রান্তদের সাহায্য করে। তিসি ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের অন্ত্রের গতি বাড়ায়, যার কারণে ডায়াবেটিস রোগীদের অন্ত্র সচলতায় গতি আসে, যার কারণে হজমের গণ্ডগোল থাকে না। বিপাকক্রিয়া উন্নতি হয়ে রক্তের শর্করা নিয়ন্ত্রণের কিছুটা উন্নতি করে। ওজন কমাতে সাহায্য করে। প্রতিদিন নিয়মিত তিসি খেলে শরীরের ওজন, বডি মাস ইন্ডেক্স এবং প্রাপ্তবয়স্কদের কোমরের আকার কমাতে সাহায্য করে। যাদের বিএমআই ঠিক নেই তারা তিসি খেতে পারেন। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। তিসি খাওয়ার কারণে উচ্চ রক্তচাপযুক্ত ব্যক্তিদের রক্তচাপ কিছুটা কমাতে পারে, বিশেষ করে তরুণ বয়সে যারা উচ্চ রক্তচাপে ভুগছেন। এখনও নিয়মিত ওষুধ খাওয়া শুরু করেননি তারা তিসি খেতে পারেন এবং এতে উপকার পাবেন। এছাড়া হার্টের স্বাস্থ্য ভালো রাখে। তিসি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের একটি ভালো উৎস হওয়ার কারণে উচ্চ রক্তচাপের জন্য হার্টের ক্ষতি হওয়া থেকে বেঁচে যাবেন। হার্ট ভালো থাকবে। হার্টের প্রয়োজনীয় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের কারণে কোলেস্টেরল শরীরে ব্যালেন্স তৈরি করে, তার সঙ্গে ফ্যাটি অ্যাসিডের একটি বড় ভূমিকা থাকে, যার কারণে সিঁড়ি বেয়ে ওঠা ও হাঁটায় যাদের কষ্ট হয় তারা নিয়মিত তিসি খেলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। স্তনে ব্যথা ও মাসিক চক্রের সমস্যা থাকলে তিসি খেলে স্তনের ব্যথা কমিয়ে দেয়, যা মাসিক চক্রের শুরুতে ঘটে। সেই সঙ্গে মাসিক চক্রের সমস্যা থাকলে তা দূর করতে সাহায্য করে। এছাড়া তিসি লুপাস আক্রান্ত ব্যক্তিদের কিডনি ফুলে যাওয়া, এসএলই আক্রান্ত ব্যক্তিদের কিডনির কার্যকারিতা উন্নত করে। এবার জেনে নিন তিসি কীভাবে খাবেন, কতটুকু খাবেন। তিসি প্রথমে ফ্রাই প্যানে একটু টেলে নেবেন, তারপর সেটি কাঁচ বা প্লাস্টিকের বয়ামে সংরক্ষণ করবেন। খাওয়ার সময় এক টেবিল চামচ তিসি ভাত অথবা স্যালাডের সঙ্গে মিশিয়ে খাবেন। তিন মাস নিয়মিত খেলে উপকার পাওয়া যাবে। তিসি তেল জাতীয় হয়, বেশি দিন সংরক্ষণ করা যায় না, তাই এক সপ্তাহে যতটুকু খাবেন ততটুকু টেলে নিতে পারবেন। প্রতিদিন একজন মানুষ তিরিশ গ্রাম তিসি খেতে পারবেন। তবে কারো কারো ক্ষেত্রে তিসির কারণে পেট ফুলে যাওয়া, গ্যাস, পেটে ব্যথা এবং বমি বমি ভাবের মতো পার্শ্ব প্রতিক্রিয়াও সৃষ্টি করতে পারে। তাই উচ্চ মাত্রায় আরও পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সঠিক নিয়মে খেলে কোনো সমস্যা হবে না। কাঁচা বা অপরিপক্ক তিসি গ্রহণ করা অনিরাপদ।